হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার মেয়ে দুজনেই এখন ভালো আছি। তোমাদের অনেকের একটা রিকোয়েস্ট করা ভিডিও আজকে আমি করতে চলেছি। আজকের ভিডিওটা থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা তো বুঝে গেছো যে কিসের ওপরে হতে চলেছে। তো হ্যাঁ, আর ভিডিও করবো বলে একটু রেডি হয়েছিলাম সন্ধ্যাবেলা থেকে, আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো পুরো ভিডিওটা দেখো। আজকে ভিডিওতে কিন্তু আমি আমার মেয়ের নাম বলে দেবো এবং আমার মেয়ের ফেস রিভিলটা কিন্তু করেই দেবো। তো অনেক দিন হয়ে গেল আমার মেয়ের ফেস রিভিল হয় না, অনেক মানে সমস্যার মধ্যে একটু ছিলাম, শরীরটাও ভালো যাচ্ছিলো না মেয়ের আমার দুজনেরই, তো তার জন্য এখন সুস্থ হয়ে গেছি। আর এখন কিন্তু আমি আছি আমার বাপের বাড়িতে, আর চলে যাওয়ারও সময় হয়ে গেছে, তাই ভাবলাম যে ফেস রিভিলটাও করে দিই, কারণ বাড়িতে গিয়ে অনেক কাজকর্ম রয়েছে, তো সেরকমভাবে তো সময় টময় কিছু পাবো না, তার জন্য এখান থেকে ভিডিওটা করে নিচ্ছি। আর তো এখানে মেয়ে এখন ঘুমাচ্ছে, ওর পাপাও আসছে, তো দেখাবো তোমাদেরকে। ওর কি বলবো আর, খুব খেলা করে আমার মেয়ে। মেয়েদের নাম আর মেয়ের নামে আর কি বলবো, যাই হোক নিজের বাচ্চা সবার বাচ্চা সবার কাছেই ভালো। তো আজকে কিন্তু ভিডিওতে তোমাদেরকে আমি জানিয়ে দেবো আমার মেয়ের নাম এবং আমার মেয়ের ফেস রিভিলটাও করে দেবো। যেহেতু আমার মেয়ে অনেক দিন হলো হয়ে গেছে, তো কতদিনের কি হয়েছে সেটা তোমাদেরকে আমি এখন আর বলছি না। আমার মেয়ের নাম আর আজকে ফেস রিভিলটাই শুধু করবো। তো ভাবলাম যেহেতু আমি সন্ধ্যাবেলা রেডি হয়েছি, তাই ভাবলাম যে ভিডিওটা করে নিই একেবারে। তো ওর পাপাও চলেই এসেছে, বললো যে তুমি ভিডিও স্টার্ট করো, আমি যাচ্ছি। এই দেখো, এই হচ্ছে আমার মেয়ে ঘুমাচ্ছিল, তো আমি ভাবলাম একটুখানি এই সময় তোমাদেরকে নিয়ে দেখিয়ে দিই। তো ভালো করে দেখাতে পারছি, একটু ভালো করে দেখা। তো এই দেখো মেয়ে আমার, তো কার মতো দেখতে হয়েছে তোমরা কিন্তু বলো, আমার মতো না আমার বরের মতো। তো ওই দেখো বলতে বলতে ওর বাবাও চলে এসেছে, আর যে আমার মেয়ে এদিকে টয়লেট করে দিয়েছে। যাই হোক চেঞ্জ করে তোমাকে তোমাদের ভালো করে দেখাচ্ছি, একটুখানি ভালো করে আমি দেখাই, ক্যামেরাটা আমাকে দিই। আসলে ফ্রন্ট ক্যামেরায় ভিডিও হচ্ছে তো, তার জন্য একটু সমস্যা হচ্ছে। এই দেখো, তো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, তো ঘুমান্ত বাচ্চাকে দেখাতে নেই, যাই হোক মনে হলে খুব ছটফট করবে। তো ওর পাপাও এসে গেছে, তোমাদের সঙ্গে কথা বলছি, দাঁড়াও ওকে চেঞ্জ করিয়ে দিয়ে।
এই দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, উঠে একদম পুরো ফ্রেশ সতেজ হয়ে গেছে আমার মেয়ে। দেখো ঘুমের চোখ একদমই নয়, দেখতে পাচ্ছ। তো এখন খেলা করবে, ওর বাবার কোলে আছে, খেলা করছে। তো মেয়েকে দেখে বলো তো তোমরা আমার মেয়ে ঠিক কত দিনের হতে পারে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো খেলা করছে, তোমরা দেখো।
কি গো মা, আমার হাসো হাসো দেখি, আমার জিভ বার করা শিখেছে। ইয়ে বাবা, জিভ কই মা, কই মা জিভ, হাঁ হাঁ হাসো দেখি, হাসো দেখি মা, মা হাসো দেখি, হাঁ কই, এটা কে? এটা আমার সোনা মা তো। হাঁ কই, হাঁ কই হাসো, হাঁ কই হাসো, হি হি কই হাসো, কই সোনা মা, কই পেয়ে যাচ্ছি চোখ দেখে তো। ও বাবা রে, মাপবে তো, এ বাবা। আচ্ছা আসবে বায়না করবে,
করে কে কাঁদে? তুমি? হ্যাঁ মা, হ্যাঁ তো, হ্যাঁ মা কাঁদে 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 কাঁদে। বাবা, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। আচ্ছা।
তো কেমন দেখলে আমার মেয়েকে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কেমন দেখতে হচ্ছে আমার মতন আমার বরের মতো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। সন্ধেবেলা যেহেতু তোমরা সবাই জানো তো টিভি চলছে এখন, সবাই কথা বলছে, কে করছে, আমিও সময় পাচ্ছিলাম না যে ভিডিওটা করবো করবো, তো অবশেষে ভাবলাম তাড়াতাড়ি করেই নি, কারণ আমি এখান থেকে চলে যাবো আর কয়েকদিনের মধ্যেই। তো তার আগে তোমাদেরকে বলে দিই আমার মেয়ের নাম কি। তো দুটো নাম আমার মেয়ের, ডাক নাম একটা আর ভালো নাম। তো ভালো নাম অনেকগুলোই দেওয়া হয়েছিল, ডাক নাম অনেকগুলো দেওয়া হয়েছে, তার মধ্যে সিলেক্ট হয়েছে যে আমার মেয়ের ডাক নাম হচ্ছে কুহু, কুহু, আর ভালো নাম হচ্ছে প্রত্যুষা। তো দুটো নাম, একটা ডাক নাম একটা ভালো নাম। প্রত্যুষা ভালো নাম এবং কুহু হচ্ছে ডাক নাম। কেমন হয়েছে দুটো নাম অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। তোমরাও আমাকে অনেকে কমেন্ট করেছিলে, অনেক নাম আমি বলেছিলাম বলতে যে তোমরাও কিছু নাম বলো, আমি তার মধ্যে থেকে সিলেক্ট করব। তো অনেকে অনেক ধরনের নাম বলেছে, সবই কমন নাম এসেছে, পছন্দসই নাম কিন্তু কমন, আমাদের মানে গ্রামের মধ্যে অনেকের ওইসব ধরনের নাম আছে। তো আমি চেয়েছিলাম একটু ইউনিক নাম রাখতে, যেটা আমার মেয়ের মানে পাড়ার মধ্যে, যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকবে না, এরকম একটা নাম রাখতে। তো ওটা হচ্ছে ওর ডাক নাম, কুহু নামটা দিয়েছে আমার মা, আর প্রত্যুষা নামটা দিয়েছে হচ্ছে আমার শ্বশুরমশাই। তো দুবারই দুটো নামই দেওয়া হয়েছে। দুটো নাম কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, মেয়েকে কেমন দেখতে হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তো ভিডিও করে একদম আমি হাঁপিয়ে গেছি, মেয়েকে নিয়েও মানে মেয়েও অনেকক্ষণ ছিল আমার কাছে, তারপর বোনকে একটু দিয়েছিলাম। তো ভাবলাম এই সময় ঘুমাচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে ভালো করে দেখাতে পারলাম না। তো ও উঠে গেছে, ওকে চেঞ্জ করিয়ে দিয়েছি, আর ওর পাপার সঙ্গে এরকম খেলা করছিল তোমরা দেখলে। যাই হোক অনেকটা মানে বকবক করে ফেলেছি, ছোট্ট একটা ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার এরপর থেকে কিন্তু আমার মেয়ের সঙ্গে আমার শর্ট ভিডিও আসবে প্রচুর পরিমাণে। এতদিন আমি যেহেতু ফেস রিভিল করছিলাম না, যার জন্য আমি শর্ট ভিডিও দিচ্ছিলাম না, এখন কিন্তু আমি শর্ট ভিডিও প্রত্যেকদিন মেয়ের সঙ্গে দেবো, আর এটাই বলার। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটিকে। আর আমার মেয়েকে কেমন দেখতে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, নাম দুটো কেমন হচ্ছে সেটাও কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই অবধি, টাটা।